আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। দেশের বোকা নেতাদেরকে বাংলাদেশি সেবা পার্টির লোকেরা জানে। বোকাদের পরিচয় দুই নম্বর সূরা আল বাকারার একশো তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওমা ইয়ারগাবু আন মিল্লাতি ইব্রাহিমা ইল্লা মান সাফিয়া নাফসা ওয়া লাকাদ ইসতাফাইনাহু ফিদ দুনিয়া ওয়া ইন্নাহু ফিল আখিরাতি লামিনাস সালিহিন। ইব্রাহিমের মিল্লাত থেকে যে ব্যক্তি মুখ ফিরাবে সে বেকুব ছাড়া আর কেউ না। বোকা নেতারা নিজেদের বোকামি ঢাকার জন্য অন্যদের উপরে অহেতুক দোষ চাপায়, কারণ এই বোকা নেতারা ইব্রাহিমের মিল্লাত সম্পর্কে কোনো ধারণাই রাখে না। বোকা নেতারা কথা বেশি বলে, কাজ কম করে, আর জনগণের অর্থ আত্মসাৎ করে। বোকা নেতারাই স্বজন প্রীতি দেখাতে সবসময় ভালোবাসে, হেসে হেসে মানুষ খুন করতে ভালোবাসে, যাকে তাকে অপমান করতে ভালোবাসে, গুম করতে ভালোবাসে এবং যে কোনো মানুষকে দোষী বানাতে দ্বিধা করে না। অথচ সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের সত্তর নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদমের সন্তান ইজ্জতের অধিকারী। তো বোকা নেতাদের মধ্যে নাস্তিকদের সংখ্যা থাকে বেশি, তাই তাদের ব্যক্তিত্বের ফুলের সৌরভ কখনো পাওয়া যায় না। বোকা নেতারা নিজেদের অপকর্মগুলি সবসময় ঢাকার জন্য মিডিয়াকে হাত করে নেয়, আর জাতির সামনে এই ক্রয় করা মিডিয়া এর মাধ্যম দিয়ে নিজেদেরকে নিষ্পাপ বলে প্রকাশ করে। তো দেশের নেতা যারা বোকা, তাদের সবাইকে বাংলাদেশি সেবা পার্টির প্রত্যেকেই চিনে। আপনারা আসুন বাংলাদেশি সেবা পার্টির সাথে, আর এই বোকাদের থেকে একটু দূরে এসে বাংলাদেশি সেবা পার্টির হাতকে একটু মজবুত করুন।